বাংলাদেশকে যে কোনো একটি পদক্ষেপ নিতে হবে। হয়তো ভারত এবং মিয়ানমারের উপর আগে থেকে আক্রমণ করতে হবে, অন্যথায় ভারত এবং মিয়ানমারের আক্রমণ ঠেকিয়ে দিতে হবে। আগে থেকে আক্রমণ করতে গেলে যুদ্ধ বিমানের প্রয়োজন হয়, যা এই মুহূর্তে বাংলাদেশে সংকট রয়েছে। তবে বাংলাদেশ চাইলে ভারত এবং মিয়ানমারের আক্রমণ ঠেকিয়ে দিতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের প্রয়োজন বড় সংখ্যক এয়ার ডিফেন্স সিস্টেম। আর এ কথা মাথায় রেখেই কার্যকরী পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর। বাংলাদেশ সেনাবাহিনী একটি দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গঠনের কাজ চালিয়ে যাচ্ছে। এক্ষেত্রে প্রযুক্তি নিয়ে বাংলাদেশ এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করবে, অন্যথায় বিশাল চাহিদা পূরণ করা সম্ভব নয়। বাংলাদেশের নিরাপত্তা এয়ার ডিফেন্স আর্টিলারি গান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের এয়ার ডিফেন্সের রেঞ্জ হয় সর্বোচ্চ দশ কিলোমিটার, তবে যুদ্ধক্ষেত্রে শেষ পর্যন্ত আকাশপথের সুরক্ষা নিশ্চিত করতে সক্ষম। বাংলাদেশের সঙ্গে ভারতের যুদ্ধ হলে প্রথমে long range air defence system ধ্বংস করবে, তারপরে ধ্বংস করবে medium range air defence system. তবে শর্ট রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেমই একমাত্র ভরসা। বাংলাদেশের আয়তন অনুযায়ী শত শত এয়ার ডিফেন্স আর্টিলারি গান প্রয়োজন। বাংলাদেশ সেনাবাহিনী প্রায় দুইশোটি air defence artillery gun operate করে। বাংলাদেশের প্রায় শতভাগ এয়ার ডিফেন্স আর্টিলারি গান চীনের তৈরি। বাংলাদেশ সেনাবাহিনী চীন থেকে কয়েক দশক আগে এ ধরনের এয়ার ডিফেন্স আর্টিলারি গান কিনেছিল। বাংলাদেশের নিরাপত্তায় দুশো থেকে তিনশোটি এয়ার ডিফেন্স আর্টিলারি গান যথেষ্ট। তবে চীন থেকে ক্রয় করা সকল আর্টিলারি গান রিপ্লেস করতে হবে, কারণ বেশ পুরনো হওয়ায় বেশিরভাগ আর্টিলারি গান কার্যকর নয়, যে কারণে সবগুলোকে রিপ্লেস করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। দুই হাজার সতেরো সালে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করে। জার্মানি থেকে Oerlikon air defence system order করে চারটি, পরবর্তীতে দুই হাজার বিশ সালে অতিরিক্ত চারটি অর্ডার করে। এই সংখ্যা পর্যায়ক্রমে বৃদ্ধি পাবে, তবে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত পঁচিশ তিরিশটির বেশি হবে না। বিপরীতে বাংলাদেশের প্রয়োজন দেড়শো থেকে দুইশোটি এয়ার ডিফেন্স আর্টিলারি গান। এ বিশাল ঘাটতি পূরণের একমাত্র উপায় নিজ দেশে এয়ার ডিফেন্স আর্টিলারি গান তৈরি করা। ফোর্সেস গোল টোয়েন্টি থার্টির আওতাধীন বাংলাদেশ পঁচিশ থেকে তিরিশ শতাংশ সমরাস্ত্র বাংলাদেশের মাটিতেই তৈরি করবে। দুই হাজার পনেরো সালে এই বিষয়ে ঘোষণা দেয় বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি। বর্তমানে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি এই ধরনের এয়ার ডিফেন্স আর্টিলারি গান তৈরি করতে সক্ষম, তবে অন্য দেশের সহযোগিতা লাগবে, কারণ সকল প্রযুক্তি আয়ত্ত করার মতো দক্ষতা এখনও অর্জন করতে পারেনি। তবে এয়ার ডিফেন্স আর্টিলারি গান বাংলাদেশের লাগবেই। সেক্ষেত্রে এমন একটি অপশন নির্বাচন করতে হবে যার কোয়ালিটি অসাধারণ, পাশাপাশি মূল্য সাশ্রয়ী। বাংলাদেশ জার্মানির রেইনমেটাল কোম্পানির Oerlikon air defence system order করলেও তা দেশের মাটিতে তৈরি করা সম্ভব নয়, কারণ অত্যন্ত ব্যয়বহুল। তাছাড়া সহজে প্রযুক্তি হস্তান্তর করবে না। বাংলাদেশ যদি শত শত তৈরি করে তাহলে সেই প্রস্তাব গ্রহণ করতে পারে। বাংলাদেশের জন্য সবচেয়ে আদর্শ অপশন তুরস্কের Korkut air defence artillery gun. এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি সেলফ প্রোপেলড আর্টিলারি গান, অর্থাৎ এই এয়ার ডিফেন্স সিস্টেমটি সহজে বহনযোগ্য এবং যে কোনো জায়গায় মোতায়েন করা সম্ভব। তুরস্কের অ্যাসেসান কোম্পানি দুই হাজার ষোলো সালে সার্ভিসে আনে। ইতোমধ্যে লিবিয়া যুদ্ধে সফলতা পেয়েছে, কারণ বেশ কয়েকটি অ্যাটাক ড্রোন ধ্বংস করতে সক্ষম হয়। এছাড়া ইরাক এবং সিরিয়া সীমান্তে মোতায়েন করেছিল তুরস্কের সেনাবাহিনী। কুরকুট এয়ার ডিফেন্স সিস্টেমের সর্বোচ্চ রেঞ্জ চার কিলোমিটার, প্রতি মিনিটে এগারোশোটি বুলেট ফায়ার করতে সক্ষম। তুরস্কের অ্যাসেসান কোম্পানি যুদ্ধকালীন সময়ের কথা বিবেচনা করে এই কুরকুট এয়ার ডিফেন্স সিস্টেমটি তৈরি করেছিল।
এর সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আরও থাকবে ম্যানপ্যাড এয়ার ডিফেন্স সিস্টেম। এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেমের রেঞ্জ চার থেকে নয় কিলোমিটার পর্যন্ত। কুরকুট একটি সেলফ প্রপেলড আর্টিলারি গান, সেক্ষেত্রে দুর্গম সীমান্ত অঞ্চলে মোতায়েন করতেও কোনো সমস্যা হবে না। Self propelled air defence artillery gun না থাকলে যুদ্ধকালীন সময়ে সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ পাহাড়ি অঞ্চলে এবং দুর্গম এলাকায় মোতায়েন করা সম্ভব হয় না। এছাড়াও সীমান্ত ঘেঁষে মোতায়েন করতে চাইলে হেলিকপ্টার লাগবে। এই দিক থেকে কুরকুট এয়ার ডিফেন্স সিস্টেম এগিয়ে থাকবে। তাছাড়াও এর সঙ্গে রয়েছে আধুনিক রাডার সিস্টেম। প্রতিপক্ষের আর্টিলারি শেল, যুদ্ধবিমান, হেলিকপ্টার এবং ড্রোনকে শনাক্ত করতে সক্ষম। পাশাপাশি শত্রুপক্ষের যে কোনো লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে পারবে। তুরস্কের সেনাবাহিনী এর পারফরমেন্স নিয়ে ইতিমধ্যে সন্তুষ্ট। এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম জ্যামিং করে অকেজো করা সম্ভব নয়, যে কারণে ড্রোন ধ্বংস করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। বাংলাদেশ সেনাবাহিনীকেও এই বিষয়টি মাথায় রাখতে হবে, কারণ ভারত এবং মিয়ানমার উভয় দেশই সুইসাইড ড্রোন ব্যবহার করে। সুতরাং সুরক্ষা নিশ্চিত করতে হলে বড় সংখ্যক এয়ার ডিফেন্স সিস্টেম দেশেই তৈরি করতে হবে। বাংলাদেশের অবস্থান থেকে তুরস্কের মতো একই পদক্ষেপ নিতে হবে। বাংলাদেশকে ইতিমধ্যে প্রস্তাব দিয়েছে তুরস্ক। বাংলাদেশের পক্ষ থেকে তুরস্কের সহযোগিতায় খুব সহজে এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করা সম্ভব, কারণ সহজেই প্রযুক্তি হস্তান্তর করবে অ্যাসেসান কোম্পানি। বাংলাদেশ কয়েক শত উৎপাদন করলে উৎপাদন খরচ কমে যাবে। বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তরের পরিকল্পনা অনুযায়ী দুই হাজার ত্রিশ সালের মধ্যে সকল air defence artillery gun replace করবে। এটি শুধুমাত্র ক্রয় করে পূরণ করা অসম্ভব। প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে নিজ দেশে তৈরি করলে কেবলমাত্র এর ঘাটতি পূরণ করা সম্ভব এবং নিজ দেশে দেড়শোটি থেকে দুইশোটি তৈরি করতে পারবে। ফলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন ঘটবে। সাম্প্রতিক সময়ে তুরস্কের সঙ্গে একাধিক সামরিক চুক্তি হয়েছে। এছাড়াও নতুন নতুন সমরাস্ত্র প্রস্তাব দিচ্ছে। তাছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী রাশিয়া থেকে এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করতে পারে। পার্শ্ববর্তী ভারত রাশিয়া থেকে S four hundred air defence system ক্রয় করেছে, যা অত্যন্ত শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম, যা বাংলাদেশ সীমান্তে মোতায়েন করেছে। বাংলাদেশকেও পাল্টা পদক্ষেপ নিতে হবে। রাশিয়ার এস ফোর হান্ড্রেড ক্রয় করতে না পারলেও রাশিয়ার অপর একটি air defence system Buk air defence system ক্রয় করলেও চলবে। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য রাশিয়ার তৈরি বাক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার সম্ভাবনা রয়েছে, যা একটি medium range surface to air missile system. জেনে নেওয়া যাক এটি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য কতটা কার্যকর হবে। বাক এয়ার ডিফেন্স সিস্টেম উনিশশো আশি সালে প্রথম সার্ভিসে আনে রাশিয়ার সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান আলমাজ এন্টি কর্পোরেশন। এটি সেনা, নৌ দুই বাহিনীর জন্যই তৈরি করা হয়েছে। সুতরাং বাংলাদেশ চাইলে সেনাবাহিনীর পাশাপাশি নৌবাহিনীর জন্যও কিনতে পারবে। এটিতে I band radar system সংযুক্ত রয়েছে, যার ফলে পঁচাশি কিলোমিটার রেঞ্জ পর্যন্ত যে কোনো যুদ্ধবিমানের অবস্থান শনাক্ত করতে সক্ষম। প্রতি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পুনরায় মিসাইল লুট করা সম্ভব। এটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যার ফলে মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যায়। বাক এয়ার ডিফেন্স সিস্টেমের মিসাইলের সর্বোচ্চ রেঞ্জ ত্রিশ কিলোমিটার পর্যন্ত। এটির ভর সাতশো কেজি, দৈর্ঘ্য আঠারো ফুট এবং এই মিসাইলের ওয়ারহেডের ওজন সত্তর কেজি। এখনও পর্যন্ত পরীক্ষিত একটি মিডিয়াম রেঞ্জ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ফলে বিশ্বের বহু দেশ এই এয়ার ডিফেন্স সিস্টেমের উপর আস্থা রেখেছে। শুধু তাই নয়, অনেক দেশ এর উপর ভিত্তি করে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে। গুরুত্বপূর্ণ বিষয় হল, ওই সকল দেশও সফলতা পেয়েছে। যেমন ইরানের খুরদাদ এয়ার ডিফেন্স সিস্টেম রাশিয়ার বাক এয়ার ডিফেন্স সিস্টেমের উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে। সুতরাং বাংলাদেশের জন্য যথেষ্ট কার্যকরী হবে, তাতে কোনো সন্দেহ নেই। মিয়ানমারের যুদ্ধবিমান বাংলাদেশের আকাশসীমায় প্রবেশ করা মাত্রই এই এয়ার ডিফেন্স সিস্টেম তা জানতে পারবে, এমনকি সাথে সাথে মিসাইল ফায়ার করে মিয়ানমারের যুদ্ধবিমানকে আকাশেই ধ্বংস করে দিতে সক্ষম হবে। ফলে মিয়ানমার, ভারত কিংবা যে কোনো দেশের যুদ্ধবিমান বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করতে পারবে না। তাছাড়া শত্রু দেশের কোনো ড্রোন কিংবা মিসাইলও একই কায়দায় ধ্বংস করে দিতে সক্ষম হবে এই এয়ার ডিফেন্স সিস্টেম। তবে এর সক্ষমতা আরও বাড়াতে রাশিয়ার এস ফোর হান্ড্রেড কিংবা এস ফাইভ হান্ড্রেড যুক্ত করতে পারলে যুদ্ধে একচেটিয়া আধিপত্য বিস্তার করতে সক্ষম হবে বাংলাদেশ সেনাবাহিনী। এই এয়ার ডিফেন্স সিস্টেম কিনে সফলতা পাচ্ছে এমন কয়েকটি দেশ হল মিশর, Algeria, Azerbaijan, Belarus, Armenia, Bharat, Kazakhstan, Iran, উত্তর কোরিয়া, পাকিস্তান, চীন, সিরিয়া, ইউক্রেন, ফিনল্যান্ড ও আর্জেন্টিনা সহ আরও বেশ কয়েকটি দেশ। সুতরাং বাংলাদেশের আকাশসীমাকে সুরক্ষা দিতে রাশিয়ার বাক air defence system game changer ভূমিকা পালন করবে, তাতে কোনো সন্দেহ নেই। এয়ার ডিফেন্স সিস্টেমই বাংলাদেশের একমাত্র ভরসা, কারণ বাংলাদেশের আক্রমণাত্মক কোনো সমরাস্ত্র নেই, যার ফলে ভারত এবং মিয়ানমারের সঙ্গে যুদ্ধ বাঁধলে বাংলাদেশ শুধু যুদ্ধ ঠেকিয়ে দেওয়া ছাড়া আগে থেকে আক্রমণ করতে পারবে না। তাই এয়ার ডিফেন্স সিস্টেমই বাংলাদেশের রক্ষা কবচ। এ ব্যাপারে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখুন। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।